ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহির রাহমা তিনি বলেন সূরা ইখলাস আর সূরা ফালাক একজন মুমিনের জন্য প্রয়োজন কেমন? তিনি বলেন একজন মুমিনের জন্য খাবারের চেয়ে বেশি প্রয়োজন, পানীয়র চেয়ে বেশি প্রয়োজন, হাত্তা মিন নাফাসি, তার নিঃশ্বাসের চেয়ে বেশি প্রয়োজন। বলেন সূরা ইখলাস আর ফালাক কি একজন মুমিনের জন্য? এক বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার কিতাব। 24 ঘন্টা আপনি কি কি আমল করবেন সব এখানে আছে, এখানের মধ্যে আছে। একজন মানুষের জীবনের জন্য সূরা ইখলাস আর ফালাক যেই পরিমাণ প্রয়োজন, তার বাতাসের চেয়ে বেশি প্রয়োজন, তার নিঃশ্বাসের চেয়ে বেশি প্রয়োজন। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ যেন জীবনের শেষ দিনও পড়া হয়ে যায়, যেন জীবনের শেষ দিনও কি হয়ে যায়। এই জন্য কোরআনে কারীমের দুটো সূরার নাম সরাসরি তাবিজের সূরা, সরাসরি তাবিজের সূরা, সরাসরি মুআওয়াজাত, সরাসরি মুআওয়াজাতাইন। সুবহানাল্লাহ। কোন দুই সূরার নাম তাবিজের সূরা? সূরা ফালাক, সূরা নাস, সূরা ফালাক, সূরা। এবার দেখেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাকা। আল্লাহ মা খালাকা, আপনি যাহা কিছু বানিয়েছেন, মা খালাকা, আপনি যাহা কিছু বানিয়েছেন সব কিছুর মধ্যে যত ক্ষতি হইতে পারে, আসমানে যত ক্ষতি হইতে পারে, জমিনে যত ক্ষতি হইতে পারে, বাতাসে যত ক্ষতি হইতে পারে, দুশ্মনে যত ক্ষতি হইতে পারে, মোসাদের কাছে যত ক্ষতি হইতে পারে, রয়ের কাছে যত ক্ষতি হইতে পারে, এতাতিদের কাছে যত ক্ষতি হইতে পারে, যত ক্ষতি হইতে পারে, সমস্ত বস্তুর সমস্ত ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। সুবহানাল্লাহ বলে। মা খালাকা পড়েন, মা খালাকা অর্থ কি? সমস্ত সৃষ্টির সমস্ত ক্ষতি থেকে। সুবহানাল্লাহ বলেন না, সমস্ত সৃষ্টির বলেন, সমস্ত অনিষ্টতা থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি এক আজীব তরজমা করেন। হযরত ওয়ালা বলেন, এটা কেমন জানো? এটা হলো যেমন ধরো তুমি এক বাড়িতে ঢুকছো, ওই বাড়িতে একটা কুকুর আছে, কুকুর ঘেউ ঘেউ করে তোমার দিকে ছুটে আসছে। তুমি যদি কুকুরের সাথে যুদ্ধে লিপ্ত হও, তো কুকুরের সাথে যুদ্ধ লিপ্ত হলে কুকুর কিন্তু একটা আঁচড় বসাবেই বসাবে, একটা কামড় দিবেই দিবে। তুমি কুকুরের সাথে যুদ্ধ লিপ্ত হয়ে টিকবা না, কুকুরের সাথে যুদ্ধ লিপ্ত হয়ে তুমি পারবা না। তুমি একটা কাজ করো, তুমি বাড়িওয়ালার আশ্রয়ে ঢুকে যাও। বাড়িওয়ালার আশ্রয় কি করো? ঢুকে যাও। তো তুমি যাই কি বলবা? আঙ্কেল মন্টুরে থামান, সরি কারোর নাম মন্টু হলে এক্সকিউজ মি, আঙ্কেল বল্টুরে থামান, যেটাই কমু এটাই কারোর নাম হইতে পারে। আঙ্কেল মিন্টুরে থামান। তো আঙ্কেলে কি বলে? এই মিন্টু মেহমান, তো আস্তে করে কুকুরে কি করে, লেজ নেড়ে নেড়ে সিঁড়ির নিচে চলে যায়, আর মেহমান দোতলায় উঠে যায়। বাস্তব না বাস্তব? এটা হলো কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। আল্লাহ পারতাম না শয়তানের সাথে যুদ্ধ কইরা, আল্লাহ পারতাম না জিনদের সাথে যুদ্ধ কইরা, আল্লাহ পারতাম না সারা দুনিয়া সব ক্ষতি থেকে আমি বাঁচতে, আমি সমস্ত ক্ষতি থেকে বাঁচার আশায় আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। পড়বো তো সবাই নিয়ত পাক্কা করেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, আল্লাহ নবী বলেন তুমি পড়বা 100 বার, ফেরেশতা এখানে তুলে দিবে 100 বার, 1000 বার। তুমি পড়বা 5 নামাজে 500 বার, ফেরেশতা তুলে দিবে 5000 বার। কতবার? এবার রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মুছে দিবে। গুফরাত খাতায়াহু, গুনাহগুলোকে মুছে দিবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কি শিখলাম? কি শিখলাম? 5 ওয়াক্ত নামাজের পরে কি পড়বো? সুবহান, আয়াতুল কুরসি 1 নাম্বার, 2 নাম্বার কি পড়বো? ভুলে গেছি, দেখছেন নি? প্র্যাকটিক্যাল করানোর পরও ভুলে গেছি। 3 কুল। এরপরে কি পড়বো? সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার। এটা এই 3 তাসবিহটা একসাথে পড়তে সর্বমোট সময় লাগবে 4 মিনিট। কয় মিনিট? 4 মিনিট। রাসূল বলেন গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। পড়বো তো? কেমনে পড়বেন? ধীরে ধীরে না তাড়াতাড়ি? আবার বলেন, এক নিঃশ্বাসে একবার। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আরেকটা কালিমা পড়ে 10 বার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার 10 বার 10 বার 10 বার 10 বার পড়ে, রাসূল বলেন ফালাহু ইদলু আরবাআত রিকাব, চারটা গোলাম আজাদের নেকি রব তাকে দিয়ে দিবে। মূলত এই কালেমাটা চারটা গোলাম আজাদের নেকি দেওয়ার জন্য রব দেন নাই, এটা হলো লোভ দেখিয়েছেন, লাভ দেখিয়েছেন, লোভ দেখিয়েছেন, মূলত দিয়েছেন রব্বে কারীমের জাত ও সিফাতের ইলম ও ইয়াকিনের জন্য। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তোমার, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। এগুলো কেন দিয়েছেন? শুধুই আল্লাহর সিফাতের ইলমের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর সিফাতের ইলম দিয়ে আল্লাহর জাতের ইয়াকিন আসবে। আল্লাহর সিফাতের ইলম দিয়ে কি আসবে? আল্লাহর জাতের ইয়াকিন আসবে। জাতের ইয়াকিন যে পরিমাণ আসবে, আমল এই পরিমাণ সুন্দর হবে। সুবহানাল্লাহ। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো? মওতের আগে না মওতের পরে? কি বল, মওতের আগে না মওতের পরে? তাহলে এটা কবে থেকে শুরু করবো ইনশাআল্লাহ? এরপর আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সাইয়্যিদুল ইস্তিগফার, রাসূল বলেন এই দিনে সে মরবে না, এই রাতে সে মরবে না, এই দিনে সে মরবে না, এই রাতে সে মরবে না, ইল্লা তবে যদি মরে, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, নিশ্চিতভাবে সে জান্নাতি। এই কালেমাটা শিখা দরকার আছে না নাই? এটা শিখাইতাম না আশুরা মাদ্রাসার জন্য প্রত্যেকে 1000 টাকা করে না দিলে এটা শিখাইতাম না। জান্নাতে চলে যাবেন পড়া মাত্রই, আর আমি বিনা পয়সা শিখিয়ে দিতাম। হ্যাঁ কি পড়েন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকাতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এটাকে বলে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহর নবী বলেন, কোন মানুষ ফজরের পরে এটা পড়বে না, কোন মানুষ মাগরিবের পরে এটা পড়বে না, সে ওই দিন ওই রাত্রে মরবে না।
সুবহানাল্লাহ বলেন। পড়বে না, যদি পড়ে সে মরবে না। সুবহানাল্লাহ বলেন না। পড়বে না, বলেন পড়বে না, যদি পড়ে মরবে না, যদি মরে জান্নাতি। কি মজা! আল্লাহ, শিখবো। মোবাইলে দিলেই পেয়ে যাবেন সাইয়্যিদুল ইস্তিগফার। মোবাইলে লিখে বলে দিবেন সাইয়্যিদুল ইস্তিগফার, সঙ্গে সঙ্গে আপনাকে সে বলবে I am সাইয়্যিদুল ইস্তিগফার। পড়বো তো? আল্লাহ তৌফিক দান। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে একটা আয়াতের টুকরা, সূরা তাওবার একটা আয়াতের টুকরা, আল্লাহ নবী বলেন কেউ যদি সাতবার পড়ে সাতবার, রাসূল বলেন, আল্লাহ নবী বলেন, ওহো, আল্লাহ তাআলা বলেন যদি কেউ এই আয়াতে কারিমা সাতবার করে পড়ে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হবেন। সুবহানাল্লাহ। কি ফি কুল্লি হাম্মিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়ার আখিরাতে যত চিন্তা, দুনিয়া আখিরাতে যত টেনশন, সবগুলোর জন্য আল্লাহ যথেষ্ট হবে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম কাফাহুল্লাহ মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহর নবী বলেন তার দুনিয়া আখিরাতে যত টেনশন আছে সবকিছুর মোকাবেলা আল্লাহ যথেষ্ট হবে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ওরা মিছা কথা কইতে থাক, আমরা তাসবিহ শিখতে থাকি। কি আমাদের ইজতেমা, যদি আমাদেরকে আগে ইজতেমা করতে দেওয়া হয় ইনশাআল্লাহ আমাদের এবছর ছিল 10,000, আগামী বছর হবে 30,000। আজিব মিথ্যা, মিথ্যা তার সপক্ষে দলিল রেখে যায়। এটা হলো দর্শনের থিওরি। আরে দর্শন শাস্ত্রের থিওরি কি বলেন? মিথ্যা তার সপক্ষে কি রেখে যায় বলেন? কোনো না কোনো প্রমাণ ছেড়ে যায়। বুঝেন না? কোনো না কোনো প্রমাণ কি মিথ্যা তার সপক্ষে কোনো না কোনো প্রমাণ কি করে ছেড়ে যায়। দেখছেন নি কিভাবে মিথ্যা কথা, এতগুলো যে মিথ্যা কথা বলছে, এটার একটা সত্য কথা কিভাবে প্রমাণ দিয়ে দিচ্ছে। কি সাংবাদিক জিজ্ঞেস করছে, আপনারা যদি আগে আসেন আপনাদের কি কি লাভ? আমাদের অনেক লাভ। তো যেমন আমাদের গত বছর ছিল 10,000, গত বছর আমাদের ইজতেমা 10,000 মানুষ হয়েছে, যদি আমরা আগে ইজতেমা করি তাহলে মানুষ হবে 3 গুণ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য ওরা বলুক যা ইচ্ছে তা বলুক, ময়দানে মাহশরে প্রমাণ হবে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। পৃথিবীর কোন জালেম বেশি দিন টিকে না।
পৃথিবীর কোনো মিথ্যাবাদী বেশি দিন টিকে না, পৃথিবীর কোনো জালেম বেশি দিন টিকে না। আল্লামা শাহ আতাউল্লাহ বুখারী রাহিমাহুল্লাহর এক বিখ্যাত উক্তি, তিনি বলেন, আমি পৃথিবীতে বিচরণ করে দুটো জিনিস কোথাও দেখি নাই। এক নাম্বার, মাদ্রাসা দান করে কাউকে ভিক্ষা করতে আমি দেখি নাই, অর্থাৎ আল্লাহ রাস্তা দান করে কে ভিক্ষা করে এরকম কাউকে আমি দেখি নাই। দুই নাম্বার, জুলুম করে করে কেউ বেঁচে গেছে এমন কাউকে পৃথিবীতে আমি দেখি নাই। 16 বছর পরে শেষ তক যাওয়া লাগছে না লাগছে না? জোরে বলেন। এই 16 বছরের শেষ দিনগুলো, জুলাই আর আগস্ট, জুলাই আর আগস্ট শেষ দিনগুলোতে যারা কোরবানি করেছে আমরা তাদের কোরবানি সম্মানের সাথে স্মরণ করি। কিন্তু পাশাপাশি আজকের বাংলাদেশকে আমরা এই কথা জানিয়ে দিতে চাই, জানান দিতে চাই, শুধু জুলাই আর আগস্টের কোরবানি দিয়ে ফ্যাসিস্ট বিতাড়িত হয় নাই, 16 বছরের কোরবানি দিয়ে ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে। শেষ লোকমা দিয়ে পেট ভরে না, বুঝে না কি বলছি বলেন? শেষ লোকমা দিয়ে কি ভরে না? তাহলে পেট ভরতে হলে কোন লোকমা থেকে কোন লোকমা লাগে? শুরু থেকে শেষ পর্যন্ত সব লোকমার পেট ভরার জন্য কাজ আছে না নাই? যেমন ধরেন একটা এই নারকেল গাছটা আপনি কি বলেন, কুঠোর দিয়ে কাটবেন, এক কোফ, দুই কোফ, তিন কোফ, 100তম বারের কোফের বেলায় এটা পড়ে গেছে। এখন 100তম কোফটা কি বলে? আমি করেছি। হ্যাঁ, তাহলে কত নম্বর থেকে কত নম্বর? এক নম্বর গেলে 100 হয়, এক নম্বর চলে গেলে কি 100 পুরো হয়? দুই নম্বর চলে গেলে কি 100 পুরো হয়? তাহলে জুলাই আর আগস্টের কোরবানি দিয়ে, জুলাই আর আগস্টের কোরবানি দিয়ে 16 বছরের ফ্যাসিস্ট বিতাড়িত হয় নাই, 16 বছরের ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে 16 বছরের কোরবানি দিয়ে। কি? আর সবচেয়ে বেশি কোরবানি পেশ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ, সবচেয়ে বেশি কোরবানি পেশ করেছে ওলামায়ে উম্মত, সবচেয়ে বেশি কোরবানি পেশ করেছে। এই জন্য ওলামাদের রক্ত কেউ ভুলে গিয়ে আগামী বাংলাদেশ গড়বেন, 16 বছরের রক্তের সাথে গাদ্দারি হবে। 16 বছরের রক্তের সাথে কি হবে? এই জন্য বাংলাদেশে ওলামা ইকরামকে বাদ দিয়ে আর কিছু করতে যাবেন, এটা হবে না। এটা কি? এটা কি? এটা ইনশাল্লাহ হবে না। বলেন এটা ইনশাল্লাহ কি? এটা ইনশাল্লাহ হবে না। এই জন্য ওলামাদের কোরবানি মনে রাখতে হবে। ওলামাদের কোরবানি কি মনে রাখতে হবে। ফু দিয়ে কেউ উড়িয়ে দিবেন, এটা এখানে আর হবে না। কি গত 16 বছর মাহফিল করতে গেলে ও বাবা তেল্লাসরাও ধমকা, বাস্তব না বাস্তব? তেল্লাসরা ধমক দিত, তেল্লাসরা।
জি আল্লাহ এ জাতির কিয়ামত পর্যন্ত এদেশের ইতিহাসকে, এদেশের মানচিত্রকে, এই ভূখণ্ডকে, এই জমিনকে, এই আকাশকে স্বৈরাচারীদের থেকে হেফাজত করেন, লুটেরা ডাকাতদের থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের মাদ্রাসাগুলোকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের মাদ্রাসাগুলো কবুল করেন। আল্লাহ তাআলা আগামীকাল 5ই আগস্ট, 5ই নভেম্বর 2024, 5ই নভেম্বর 2024 আগামী দিন সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ সম্মেলন আছে। এই সম্মেলন মুসলমানদের সম্মেলন, এই সম্মেলন ইসলামওয়ালাদের সম্মেলন, এই সম্মেলন কালেমাওয়ালাদের সম্মেলন। দল মত নির্বিশেষে এই সম্মেলন, দল মত নির্বিশেষে কি এই সম্মেলন। এই সম্মেলন আল্লাহ তাআলা যেন কবুল করেন, আল্লাহ তাআলা যেন এই সম্মেলনকে সহজ করেন, এই সম্মেলনকে কামিয়াব করেন, এই সম্মেলনকে কবুল করো তো আল্লাহ তাআলা যেন এদেশের সমস্ত বাতিলকে দাফনের ফয়সালা করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইনশাআল্লাহ আপনারা দিবেন বলছেন না, এটা ইনশাআল্লাহ হুজুরে যে।